হ্যালো ইউটিউব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে অনেকগুলো ইউনানি হার্বাল মেডিসিন নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে হার্বাল এ জাতীয় ওষুধের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে কিছু অ্যাডভাইস করব। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে, আমি একজন ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আমি যতটুকু জানি এবং আমি যতটুকু বুঝি তার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে এ জাতীয় ওষুধ সম্পর্কে কিছু উপদেশ দেব। কেননা এ জাতীয় ওষুধ আপনারা কখনোই খাবেন না। এ জাতীয় ওষুধ খাওয়া মানেই নিজেকে নিজে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া। যে সকল গার্মেন্টস কর্মী ভাই ও বোনেরা সারাদিন গার্মেন্টসে কাজকর্ম করে খাওয়া দাওয়া করতে মন চায় না, আপনারা দেখেন এ জাতীয় ওষুধ খেলে মুখের রুচি আসে, এ জাতীয় ওষুধ খাওয়ার পর আপনি মোটা হচ্ছেন, কখনোই না। এটা সাধারণত কখনো মোটা নয়, বলতে গেলে এই ওষুধ খাওয়ার পর যে মোটা হয় তা এক প্রকার I wash. কেননা এ জাতীয় ওষুধ খাওয়ার চেয়ে না খাওয়াটাই বেটার। এ জাতীয় ওষুধ সাধারণত তৈরি করা হয় ডেক্সামেথাসোন। দেশ আমাদের দেশে এবং বর্তমানে এমবিবিএস ডাক্তাররা যে সকল ক্ষেত্রে ডেক্সামেথাসোন ব্যবহার করে সেক্ষেত্রে হলো যে সকল ভাই ও বোনদের অ্যাসমা রোগ রয়েছে, হাঁপানি রোগ রয়েছে, সে সকল ভাই ও বোনের ক্ষেত্রে ডেক্সামেথাসোন ব্যবহার করা হয়। ডেক্সামেথাসোন ব্যবহার করার ফলে আপনার মুখের রুচি আসতে পারে, তবে এটা স্বাভাবিক মুখের রুচি না, এটা অস্বাভাবিক মুখের রুচি। এটা শরীরের বিভিন্ন জায়গায় যেমন চামড়ার উপর পানি জমাট করে, লাঞ্চে পানি জমাট করে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পানি জমাট করে। আপনারা মনে করেন যে এটা খাওয়ার পর মোটা হয়, এটা মোটা হয় না। পানি জমাট হওয়ার ফলে আপনার মোটা হওয়ার সিস্টেম দেখা দেখা দিতে, আসলে এটা প্রাকৃতিকভাবে মোটা না। যদিও আপনাদের মোটা হওয়ার ইচ্ছা থেকে থাকে, মুখের রুচি নেই, কোনো কিছু খেতে মন চাই না, এরকম যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনারা একটা এমবিবিএস ডাক্তারের সাজেশন নেবেন। আমাদের থেকে যদি মন না চাই, এমবিবিএস ডাক্তারে আপনাদেরকে এ জাতীয় ওষুধ কখনো সাজেস্ট করবে না, আমি শিওর। তবুও যদি আপনাদের এমবিবিএস ডাক্তার দেখার সমর্থন না থাকে তাহলে আপনারা সরকারি মেডিকেলে গিয়ে দশ টাকার ফি দিয়ে একটা সাজেস্ট করে ওষুধ নিয়ে আসবেন। এখানে ডাক্তারে যে ওষুধটা সাজেস্ট করবে এমবিবিএস ডাক্তারে, সে ওষুধ সে ওষুধটা।